যে আমরা স্কিমাটিক, যেহেতু আমরা স্কিমের কাজটাই করতে চাই, দয়া করে আমাদের উপর আর চাপাবেন না কিছু কাজ। আর যদি চাপান, দয়া করে আমাদের যথাযথ মূল্য দিন, পারিশ্রমিকটা দিন।
যত ধরনের কর্মসূচি, এই আমাদের যে স্কিমেটিক কাজ তা বাদে সব কিছুই আমরা একত্রিতভাবেই কাজ তুলে দিই, কিন্তু কাজ তুলে দেওয়ার পরে আমাদের কথা কেউ মনে রাখে না।
আমরা তাহলে সব স্কিমের স্কিমেটিক কর্মচারী, আমাদেরকে এই সম্মান পাওয়ার আমরা যোগ্য, কারণ আমরাই সব স্কিমের কাজ করি।
এর জন্য
একথা কেউ বলতে পারেনি যে আমি একাই সব, কিন্তু এখানে যে জিআরএস
মিছিল হচ্ছে, মিটিং হচ্ছে, ওই জায়গাটা তুমি ছবি তুলো, ছবি পাঠাও, তোমার সম্পূর্ণভাবে দায়িত্ব আছে, তুমি ওখানে যাও। সময় সময় ফোন করে আমাদেরকে জানানো হলো। কিন্তু আমি তো ওর কোনো মানে আমার ওই মুহূর্তে যদি কিছু হয়ে যায়, আমি মারাও যেতে পারি বা আমার কোনো হাত পা খারাপ হতে পারে যে কোনো মুহূর্তে পড়ে, আমার পরিবারকে কে দেখবে সেই সংক্রান্ত কোনো রকম অর্ডার তো আমাদের নেই। আমার মানে আমরা।
আমার নাম অভিষেক সাঁতরা, আমি মনসুকা একের গ্রাম রোজগার সহায়ক। আর আমাদের সাথে আছেন আমাদের সমস্ত জিআরএস মানে গ্রাম রোজগার সহায়ক বন্ধু, সমস্ত ভিএলই বন্ধুগণ, তার সঙ্গে রয়েছেন আমাদের এসটিপি বন্ধুগণ, ব্লক স্তরীয় টিএ বন্ধুগণ, আমাদের পিএ এবং জেপিও সাহেব।
মোট কতজন আপনারা চুক্তিভিত্তিক কর্মচারী এরম আছেন?
Ghatal ব্লকে আমরা মোট কর্মচারী রয়েছি 30 জনের উপরে, 31 জন না
এই
এখন গ্রাম পঞ্চায়েত থেকে ব্লক স্তরে সর্বত্রই একই রকম সংখ্যায় আছে।
30, এই মুহূর্তে 30 জন। গ্রাম স্তর এবং গ্রাম পঞ্চায়েত স্তর এবং ব্লক স্তরে মোট আমরা 30 জন রয়েছি। এর মধ্যে কিছু পদ শূন্য পদ রয়েছে।
আচ্ছা, আপনারা কি নির্বাচনে অংশ নেবেন না বলে স্থির করেছেন?
হ্যাঁ, যেহেতু নির্বাচন কমিশনার বলেইছেন যে আমাদের নির্বাচন কমিশনে অংশ নেওয়াটা উচিত হবে না, খুব স্বাভাবিকভাবেই আমরা যদি সেই স্বীকৃতিটা পাই তাহলে আমরা অংশগ্রহণ করবো, অন্যথা নয়।
অতীতে আপনারা নির্বাচনে অংশ নিয়েছিলেন?
হ্যাঁ, অতীতে আমরা নির্বাচনে অংশ নিয়েছিলাম এবং আমরা লিখিত অর্ডার ভিত্তিক আমরা অংশগ্রহণ করেছিলাম।
আচ্ছা,
আমরা আজকে 15 বছরই নির্বাচনে অংশগ্রহণ করে এসেছি এবং নির্বাচনের কাজে অংশগ্রহণ করে নির্বাচনকে সাফল্যমণ্ডিতও করেছি, এটা আমরা জানি।
কোন কোন কাজগুলো করতেন আপনারা নির্বাচনে?
নির্বাচন কমিশনের মধ্যে থেকে দেখুন, ধরুন MCC সবটাই করেছি, মানে একটা করে নাম বলা মুশকিল।
MCC, flight squad, DCRC, সুবিধা,
ধরুন DCRC, control room, report return cell, মানে যেগুলো ছাড়া নির্বাচন কমিশনের মস্তিষ্ক, মানে মস্তিষ্ক যেটাকে বলি আমরা আর কি, নমিনেশন ফাইল, কাউন্টিং, এই ধরনের গুরুত্বপূর্ণ কাজগুলো আমরা শুরু থেকে শেষ পর্যন্ত সুচারুভাবে করার জন্য যেটুকু করার দরকার সেগুলোর মধ্যে আমরা প্রত্যেকটা মুহূর্তে বহাল তবিয়তে কাজগুলো করেছি।
control room, শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত ইলেকশনের প্রতিটি
আমাদের পেট না ভরলেও মন ভরে, কথাটা যেমন যথাযথ, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে এত মন ভরার পর যখন একবার সম্পৃক্ত হয়ে গেছে, এখন অস্তিত্বটা সংকটে পড়ে গেছে। এই মুহূর্তে দাঁড়িয়ে আজকে বিগত কয়েক বছর ধরে যখন ক্রমাগত দৈন্যদশা চলছে, ক্রমাগত আমাদের দৈনন্দিন বস্তুর দ্রব্যমূল্য বৃদ্ধি ঘটছে, তারপরেও যখন আমাদের মিনিমাম সংসার চালাতে যখন আমরা সংকটে পড়ে যাচ্ছি, এরপরে আমাদের দেওয়াল পিঠ ঠেকে গেছে। আমাদের অস্তিত্ব, আমাদের পরিবারকে ঠিক রাখলে তবে আমরা মানুষের কাজ করতে পারবো, সেইটুকু যখন করতে পারছি না, এই মুহূর্তে আমাদের আর কিছু করার নেই। এই মুহূর্তে আমাদের আর কিছু করার নেই মানুষজনের কাছে বলা ছাড়া, আমাদের ঊর্ধ্বমহলের কাছে আমাদের বার্তা পৌঁছানো ছাড়া। এই মুহূর্তে আমরা অপারগ যে আমরা স্কিমাটিক, যেহেতু আমরা স্কিমের কাজটাই করতে চাই, দয়া করে আমাদের উপর আর চাপাবেন না কিছু কাজ। আর যদি চাপান, দয়া করে আমাদের যথাযথ মূল্য দিন, পারিশ্রমিকটা দিন।
এইটুকু মূল বক্তব্য আমাদের।
ইলেকশনের প্রতিটি সেলে আমাদের এই যে এখন আমরা এমজিএনআরজিএস এর যে কর্মচারীরা যুক্ত আছি, ইলেকশনের প্রতিটি সেলে আমাদের কোনো না কোনো একজন দুজন বা একাধিক আমরা থেকে কাজ প্রত্যেকটি ইলেকশন আমরা তুলেছি। শুধু ইলেকশন না, আমরা ব্লক স্তরীয়, জেলা স্তরীয়, রাজ্যস্তরীয় যত ধরনের কর্মসূচি এই আমাদের যে স্কিমেটিক কাজ তা বাদে সব কিছুই আমরা একত্রিতভাবেই কাজ তুলে দিই। কিন্তু কাজ তুলে দেওয়ার পরে আমাদের কথা কেউ মনে রাখে না।
এর জন্য অতিরিক্ত কোনো সাম্মানিক আপনারা পাননি?
শুনেছি পাওয়া যায়, ইলেকশনের সময় কিছু পাই, বাদবাকি অন্যান্য কাজে সবসময় টাকা আমরা পাই না।
আচ্ছা, আপনাদের এখন বর্তমানে মাসিক কত সাম্মানিক পান আপনারা?
14,000 টাকা জিআরএসরা পাই, ইপিএফ কেটে
13,506।
বলেছে 13,500 টাকা।
13,700 টাকা।
13,506, হ্যাঁ, 9,500, 10,000 না, 10,000।
9,500 দিয়ে দিই।
আপনাদেরকে কতক্ষণ কাজ করতে হয়?
আমাদের কোনো টাইম শিডিউল নেই, সকাল 6টা থেকে রাত্রি 12টা 1টা, যখন যেমন বলবেন। বিভিন্ন উপর মহলের আধিকারিকরা যখন যেভাবে মৌখিক ফোনে অর্ডার করবেন আমাদেরকে কাজ করে যেতে হয়।
এবং সম্প্রতি মাননীয় মুখ্যমন্ত্রী যে 100 দিনের কাজের বকেয়া টাকা সাধারণ মানুষ যারা খেটেছিলেন তাদেরকে যে পরিশোধ করলেন, সেই ডেটাবেস তৈরি করার জন্য আমাদেরকে সারা রাত্রি কাজ করতে হয়েছে।
প্রায় 15 দিন।
যখন আমরা প্রত্যেক দিন, এবং সেটা একাধিকভাবে চলেছে 15 দিন, যখন আমরা রাত্রি 12টা 1টার সময় বিডিও অফিস থেকে ফোন যাচ্ছে কতটা কাজ হলো, কাজের অগ্রগতি কী, এখানে কাজ করতে হয়েছে, জিপিতে গিয়ে কাজ করতে হয়েছে সেট আপের জন্য, তখন আমাদের যদি একটু বিলম্বিত হয়, এখান থেকে আমরা রক্তচক্ষুও দেখেছি যে কাজ ডিলে হচ্ছে কেন। কিন্তু একটা মানুষ কম্পিউটারে চোখ ফিক্সড রেখে দুটো হাত কিবোর্ডে রাখার পরে তার মেরুদণ্ডটা যখন চেয়ারে থাকে, কতক্ষণ একটা মানুষ কাজ করতে পারে যন্ত্র ছাড়া, সেটা আমাদেরকে ভুলে যেতে হয়, আমরা মানুষ না যন্ত্র। এইভাবে আমরা কাজ তুলি। আজকে যাদেরকে স্কিমেটিক বলে আমাদের যে অভিষেক ভাই যে বিবৃতিটা দিলেন, যথাযথ গুছিয়ে সুচারুভাবে সবটাই বলেছেন, তার উপরে বলার কিছু নেই। কিন্তু স্কিমেটিক যাদের বেতন বৃদ্ধি হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রীর আনুকূল্যে, স্কিমেটিক বলতে যেগুলোকে স্কিম দেখানো হচ্ছে, তার রূপশ্রীটা এই ব্লকে জমা পড়ার পরে যারা তার কাজ করে সেই রূপশ্রীর ফাইলটা আমাদেরকে বগলে করে নিয়ে যেতে হয় জিপিতে, তার তদারকি করে তার বাড়ির লোককে ডেকে হেঁকে সেইটা আবার আধিকারিক দিয়ে রেডি করার পর পৌঁছে দিতে হয় আমাদেরকে। মানে মঞ্চে অভিনয়টা যেই করুক, নেপথ্যে তার ভূমিকাটা আমাদের থাকে। মিড ডে মিল, তার চাল অ্যালটের পর চালটা কোন স্কুলে যাবে, স্কুলের বাচ্চারা খেতে পাচ্ছে কি না, তার টলিবালা থেকে শুরু করে যেখান থেকে মালটা আসে সেই মালটা আসা পর্যন্ত সেখানেও আমাদের একটা নেপথ্যে ভূমিকা। আপনার দুয়ারে সরকার নামে যে কর্মসূচিটা আছে, সরকার যে সাফল্য পেয়েছে, দুয়ারে সরকার আমার তো মনে হয় আমাদের ভাইদের যদি অ্যাক্টিভিটিস সেখানে না থাকে, দুয়ারে সরকার কখনোই সফল হবে না। দুয়ারে সরকারের দিনে যে ফর্মগুলো জমা পড়ে, রাত দিন খেটে ওই অন্যান্য সমস্ত স্কিমের কাজ আমাদেরকে করতে হয়। মানে যদি কোনো একটা স্পেসিফিক স্কিমেটিক কর্মচারী বলে কাউকে নির্দেশ করা হয়, আমরা তাহলে সব স্কিমের স্কিমেটিক কর্মচারী, আমাদেরকে এই সম্মান পাওয়ার আমরা যোগ্য, কারণ আমরাই সব স্কিমের কাজ করি। একথা কেউ বলতে পারে না যে আমি একাই সব, কিন্তু এখানে যে জিআরএস, বিএলই, এসটিপিরা আছে, আমরা বলতে পারি আমরাই সব। এবং আমরা মানুষের কাজ করে একটা আলাদা আনন্দ পাই। এই আনন্দই আমাদের পেট ভরে নে, কিন্তু মন ভরে। আর এই আনন্দ নিয়েই আমরা ভাবি মানুষ তো উপকার পাচ্ছে, তাই মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা ঝাঁপিয়ে পড়ি, কিন্তু তার বিনিময়ে আমরা আজকে কি পাচ্ছি? এই প্রশ্নটা করলে আমাদের হতাশায় রাতে ঘুম আসে, আর না হলে
মিছিল হচ্ছে, মিটিং হচ্ছে, ওই জায়গাটা তুমি ছবি তুলো, ছবি পাঠাও, তোমার সম্পূর্ণভাবে দায়িত্ব আছে, তুমি ওখানে যাও। সঙ্গে সঙ্গে ফোন করে আমাদেরকে জানানো হলো। কিন্তু আমি তো ওর কোনো মানে আমার ওই মুহূর্তে যদি কিছু হয়ে যায়, আমি মারাও যেতে পারি বা আমার কোনো হাত পা খারাপ হতে পারে যে কোনো মুহূর্তে পড়ে, আমার পরিবারকে কে দেখবে?
রাজনৈতিক হিংসার কারণে।
সেই সংক্রান্ত কোনো রকম অর্ডার তো আমাদের নেই। আমার মানে আমরা কোনো অর্ডারের মধ্যেই পড়ছি না।
কর্মচারীর স্বীকৃতিই নেই আমাদের।
তখন আমরা কি করে তাহলে ওই কাজগুলো আমরা যেতে পারবো? সেখানে সিকিউরিটি থাকছে না, পুলিশ থাকছে না। আমার থেকে একাকি কি হচ্ছে, একটা বিরাট বড় মিছিল হচ্ছে, একটা মিটিং হচ্ছে সন্ধ্যেবেলা। সন্ধ্যেবেলা যখন মিটিং হচ্ছে তখন বলছে তুমি রাত 9টার সময় ওই মিটিংটার ছবি তুলে ওখানে তুমি উপস্থিত হয়ে থাকো। সেই সন্ধ্যেবেলা কোনো রাজনৈতিক দল যদি আমাকে আক্রমণ করে তখন আমার পরিবারটা ভেসে যাবে, আমার ছেলে আছে, আমার স্ত্রী আছে, তাদেরকে কে দেখবে?
আপনারা আমাদের অভিভাবকের মতো সবসময় আমাদেরকে দেখেন, আমরা ওই কাজগুলো এসে করেও দেবো ডাকলে। কিন্তু স্যার এই যে কবে নির্বাচন, এখন থেকে আমাদের ডিউটি পড়ে গেছে। কালকে আমাদের বেশিরভাগ ছেলে সারাদিন এসডি অফিসে ডিউটি করেছে। আমার ডিউটিটা ছিল রাত্রি 10টা থেকে, রাত্রি 10টা থেকে সকাল 6টা। আমি রাত্রি 10টা থেকে সকাল 6টা পর্যন্ত ডিউটি করব। আবার কোনোদিনও আমার ডিউটি অ্যালটমেন্ট আছে, আমার মতো আমাদের সব ছেলেদের, আমার শুধু নয়, যে রাত্রি 8টা থেকে দুপুর 2টো থেকে রাত্রি 10টা, রাত্রি 10টার পরে আমরা বাড়ি ফিরবো কি করে? তাহলে কোথায়? আপনার কাছে আমাদের মেন বিষয়টা হচ্ছে যে আমরা যেহেতু স্কিমেটিক কর্মচারী নই এবং সেই হিসাবে আমরা অন্যান্য সুযোগ সুবিধার জায়গা থেকেও সম্প্রতি অনেকটাই বঞ্চিত হয়ে গেছি। রিসেন্ট যে আদেশনামাগুলো বেরিয়েছে সরকারের পক্ষ থেকে, তাতে করে আমরা স্কিমেটিক কর্মচারী নই বলেই আমাদেরকে চিন্তা ভাবনা করা হয়েছে। আর তার পরিপ্রেক্ষিতে শুধুমাত্র আমরা এনআরজিএস এর একটা কাজের কর্মচারী, সেই হিসাবে নির্বাচনের মতো যে নির্বাচনে যে আদেশনামাটাও বেরিয়েছে যে কন্ট্রাকচুয়াল কর্মচারীদেরকে নেওয়া যাবে না, আমরা তো নিজেরা মনে করছি আমরা তারও অনেক নিচে, তাহলে আমাদেরকে এই নির্বাচনে যাতে অব্যাহতি দেওয়া হয় কোর্টের নির্দেশনামা অনুযায়ী। কারণ এমনিতেই নির্বাচন হলে আমাদের কষ্টটা সবচেয়ে বেশি হয় এই কারণে, আমরা অত্যন্ত স্বল্প বেতনের কর্মচারী, 9,000, 9,500, 10,000 টাকার কর্মচারী। নির্বাচনে খাটতে গিয়ে আমরা আমাদের এই যে গাড়ির তেল থেকে শুরু করে সময়, অতিরিক্ত সময়, সকাল সকাল বেরোতে হয়, রাত্রের কোনো ঠিক নেই। আমাদের যে ডিউটি হয়েছে, অনেকেরই ডিউটি হয়েছে এসডি অফিসে রাত্রি 10টা পর্যন্ত। 10টার পরে আমরা এই লরির মুখে বাড়ি ফিরবো কী করে? এত গাড়ির চাপ, এত লাইট, সেই সমস্ত রেখে আমাদেরকে জীবন হাতে রেখে ফিরতে হয়। বিনিময়ে আমরা মানে খরচটাই আমাদের অনেক বেশি হয়েছে। তাহলে আমাদের পকেটের পয়সা দিয়ে খরচ করে এত কষ্ট বেয়ার করে আমরা যেহেতু ন্যূনতম মর্যাদা পাইনি এবং কোর্টও আমাদেরকে নিতে চাইছে, তাহলে আপনারা আমাদেরকে ধরে রাখবেন কেন? আমাদেরকে ছেড়ে দিন। এই নির্বাচনে আমরা আমাদের মতো যে কাজ আপনারা করতে বলেন, যখন বলেন, যেমন করি আমরা করে দেবো, কিন্তু এত বড় কর্মযোগ্যে যেহেতু আমাদেরকে সরকার স্বীকৃতি দিচ্ছে, নির্বাচন কমিশন বলছে নেওয়া যাবে না, তাহলে আমাদেরকে আপনারা আটকে না রাখলেই আমাদের ভালো হয়। এটা আমরা আপনাদেরকে কোনো রকম স্যার আমাদের ক্ষমতা নেই আপনাদেরকে কোনো রকমভাবে চাপ দিয়ে বলার। আমরা অনুরোধ আকারে সবাই নিয়ে এসেছি যে আমরা এই কদিন আর একটু স্বাচ্ছন্দ্যভাবে থাকি না নিজেদের মতো।
আসবেন, একবার কথা বলে নিতে পারেন।
স্যার, একটা প্রশ্ন, ওনাদের রুটি রুজির কোনো নিশ্চয়তা নেই, নিরাপত্তার নিশ্চয়তা নেই, ওনারা নির্বাচন করতে আগ্রহী নন, তো এই অবস্থায় আপনাদের পয়েন্ট অফ স্টেটটা কীরকম হবে?
আমার কোনো স্টেট নেই এতে, আমার এখানে নিজস্ব কোনো বক্তব্য থাকতে পারে না। এটা সরকার নিজে ওনাদেরকে নিয়োগ করেছে, সেই সরকারের অর্ডার বলে ওরা কাজ করবে কি করবে না সেটা তারও একটা অর্ডার আসবে নিশ্চয়ই। আমাদের নিজস্ব কোনো রকম মতামত এখানে থাকতে পারে না। নির্বাচন কমিশন নির্বাচন করায়, আর নির্বাচন কমিশন কর্তৃক আমরা নির্বাচন কমিশনের লোক হিসাবে আমরা কিন্তু আমাদের যে অর্ডারগুলো করা হয় সেগুলোকে আমরা পালন করে থাকি।
স্যার আমি হ্যাঁ,
এর বাইরে কোনো রকম আমার বা আমার বিডিও অফিসের বা বিডিও স্যারের কোনো উদ্দেশ্য নেই কোনো ছেলেগুলোকে ওই যেটা কথা হলো যে ভিবিটি বা ভিএসটি টিম বা এমসিসি করতে গিয়ে মার খাওয়ানো, এটা তো উদ্দেশ্য আমাদের নয়। আমরা প্রত্যেকেই ওপরতলা অর্থাৎ নির্বাচন কমিশনের নির্দেশে কাজগুলো করে থাকি।
কিন্তু স্যার ওনারা যদি না করেন, নির্বাচনে অংশ নেন, যে কাজগুলো করে এসছেন, তাহলে সেক্ষেত্রে কি ওনাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া হবে?
আমি পদক্ষেপ নেওয়ার কেউ নই, এটা নির্বাচন কমিশন ঠিক করবে কি হবে না হবে, ঠিক আছে? এটা আমার যেটা কাজ সেটা হচ্ছে যে নির্দিষ্ট জায়গা মতো ফরওয়ার্ড করে দেওয়া। এখানে মাননীয় সমষ্টি উন্নয়ন আধিকারিককে করা হয়েছে, আমি মাননীয় সমষ্টি উন্নয়ন আধিকারিককে ওদের যে দাবি দাওয়া আমার সাথে যে কথা বলে গেল সেটা প্রেরণ করে দেবো।
ওনারা তো সিদ্ধান্ত নিয়েই নিয়েছেন যে নির্বাচনে কোনো রকম কাজ ওনারা করবেন না।
ওনারা সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন, এখানে লেখা আছে সিদ্ধান্ত নিয়েছেন কিনা, ওনাদের সিদ্ধান্তটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ মানবে কিনা সেটা তাদের উপরে ছেড়ে দেওয়া দরকার, তাই না? ইলেকশন কমিশনে আমি যদি বলি যে আমি কালকে ভোট করবো না, ইলেকশন কমিশন আমাকে ছেড়ে দেবে তো?
মানবিক কারণে আপনারা কি পাশে দাঁড়াবেন ওনাদের?
পাশে এখনো আছি, পাশে সবসময় থাকবে, প্রত্যেকটা মানুষের পাশে থাকবার জন্য সমষ্টি উন্নয়ন আধিকারিক এবং যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক, ইভেন প্রত্যেকটা ব্লক উন্নয়ন যে অফিস আছে তাদের প্রত্যেকটা অফিসারের দায়িত্ব কর্তব্য হচ্ছে ওই অঞ্চলের মানুষের পাশে থাকা। আর এইগুলো আমাদেরই স্টাফ এবং এই অঞ্চলের public, as a public servant এদেরকে সার্ভিস দেওয়াটাই আমাদের উদ্দেশ্য।
নমস্কার।
কিছু জনকে হয়তো এখানে বিএলওদেরকে নেওয়া হয়েছে, এর বাইরে মেটেরিয়াল সেল বা ব্যাগিং সেল যে যে কাজগুলো বলছো এগুলোতে ম্যাক্সিমাম সময় তোমাদেরকে জেলা বা এসডি অফিস থেকেও নিয়েছে, তাই তো? শুধু তো আমরা নিইনি। তো আমি এটা বিডিও স্যারকেও দিয়ে দেবো, আর তার সঙ্গে সঙ্গে এই কপিটা আমি এসডিও স্যারকে ফরওয়ার্ড করে দিচ্ছি। এবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের যেটা ডিসিশন হবে সেটা মানতে হবে আমাদের। যেটা লিখছে, লেখা আছে, নির্ঘণ্ট ঘোষণা সংক্রান্ত প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে, এটা কোনো অর্ডার আকারে বেরোয়নি, সবার আগে বলে রাখি অর্ডার আকারে বেরোয়নি। অর্ডার বেরোলে খুব ভালো, আর না হলে নির্বাচন কমিশনার বলেছেন মানে তার মুখের কথাটা অর্ডার হিসেবে মানা যায়। তো চেষ্টা করা হবে। আমি নিজের দায়িত্ব নিতে পারবো না, কারণ শুধু তোমরা এখানে নয়, সারা পশ্চিমবঙ্গে এই ধরনের তোমাদেরকে যদি নিয়োগ করা হয় তাহলে নিয়োগ হবে, যদি নিয়োগ না হয় তাহলে আমাদেরও কিছু করার নেই, আমরাও ছেড়ে দেবো। শুধুমাত্র আমার বা আমার বিডিও স্যারের তরফ থেকে এটুকুই বলার, সারা পশ্চিমবঙ্গে যেটা হবে সেটা চেষ্টা করবো এখানে ইমপ্লিমেন্ট করার।